খেলা হবে কর্মসূচিতে উৎসব মুখর আয়াস অঞ্চল, অংশ নিলেন মহিলা ও শিশুরা। আজ রামপুরহাট 1 নম্বর ব্লকের আয়াস অঞ্চলে যুব ও মহিলাদের অংশগ্রহণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় অনুপ্রাণিত খেলা হবে কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে মহিলাদের ও শিশুদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। খেলাধুলোর মধ্য দিয়ে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয় এবং অংশগ্রহণকারীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। খেলা শেষে মহিলাদের ও শিশুদের হাতে বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামপুরহাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিহার মুখোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী পম্পা মুখোপাধ্যায়, আয়াস অঞ্চল সভাপতি আজিজুল ইসলাম, আইএনটিইউসি অঞ্চল সভাপতি রেজাউল হক, যুব অঞ্চল সভাপতি সাবির শেখ সহ অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দ। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, উৎসাহ ও আগ্রহ এই কর্মসূচিকে আরও সফল করে তোলে।
খেলাটাকে এগিয়ে নিয়ে
দিদি যে 11 বছর উন্নয়ন করেছে, সেই উন্নয়নের এখানে লেখা আছে।
মাধ্যমে প্রত্যেক অঞ্চলে একটা মানুষের মধ্যে আনন্দ এবং সুস্থতা সুন্দরভাবে পরিচালনা যে ব্যবস্থা করেছেন, তা সত্যি স্মরণীয় দিন আজকে একদিন। এবং যেনারা এই খেলায় অংশগ্রহণ করে সুন্দরভাবে খেলাটা পরিচালনা করলেন, তাদেরকে আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীকালে আরও সুন্দরভাবে হবে তা আশা করছি। এবং যেনারা যদিও আমি সমস্ত ব্যক্তিদের পরিচিত না হলেও অনেকটাই পরিচিত, তাদেরকে আমি আমার আনন্দ
জয় জয়।